সুতাপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুহল চারটি প্লাস্টিক গোডাউন কোটি টাকার ক্ষয়ক্ষতি বুধবার রাত প্রায় একটা নাগাদ মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুর ডাঙ্গা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় একা থেকে প্লাস্টিক গোডাউন স্থানীয় সূত্রে জানা যায় গভীর রাতে আগুন দেখতে পেয়ে বাসিন্দারা তৎক্ষণাৎ খবর দেন ইংরেজ বাজার দমকল দপ্তরে খবর পেয়ে ইংরেজ বাজার থেকে চারটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তা নিয়ন্ত্রণে আনতে সকাল পর্যন্ত সময় লেগে যায় সুজাপুরে প্লাস্টিক রিসাইকেল শিল্প জেলার অন্যতম বড় কেন্দ্র প্রতিদিন প্রায় কুড়ি হাজার শ্রমিক এই শিল্পে কাজ করেন স্থানীয়দের দাবি আগুনে চারটি বড় প্লাস্টিক গোডাউন সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে এবং কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয় প্রাথমিকভাবে শর্ট সার্কিট অথবা কেউ দুষ্টমি করে আগুন লাগিয়ে দিয়েছে বলে অনুমান করা হচ্ছে ঘটনার তদন্তে নেমেছে কালিয়াচক থানার পুলিশ স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ কালিয়াচক সুজাপুর এলাকায় এখনো পর্যন্ত কোন দমকল কেন্দ্র না থাকায় প্রায়ই এমন ঘটনায় বড় ক্ষয়ক্ষতি হয় ভোটের সময় রাজনৈতিক নেতারা দমকল কেন্দ্র স্থাপনের আশ্বাস দিলেও তা আজও বাস্তবায়িত হয়নি একজন স্থানীয় ব্যবসায়ী বলেন যদি কালিয়াচকে দমকল কেন্দ্র থাকত তাহলে এত বড় ক্ষতি হতো না আগুন লাগার কারণের ডাক্তারে আমাদের এখানে আগুন লেগেছে এবং আমাদের এখানে সুজাপুরে তো প্লাস্টিকের ব্যবসা প্রায় বাস বিশ লক্ষ বিশ হাজার লেবার খাটে হিন্দু মুসলমান সবই আমরা এই চলি লেবার চলে কিন্তু এখানে আমাদের অনেক দিন বলছে কালী যোগ সুজাপুর বিধানসভার মধ্যে একটা কোনো ফায়ার ব্রিগেড নেই এখানে রাখা উচিত ছিল আমরা অনেক দিন থেকে বলেছি এবং আমরা অসহায় এখন আমাদের তিনটা গুডুন এখানে তিন চারটা পাঁচটা গুডুন পুড়েছে তার মধ্যে ধরেন যে পঞ্চাশ লাখ টাকার মাল হবে

এটা তাড়াতাড়ি হওয়ার দরকার কারণ আমাদের সুজাপুরে কুড়ি হাজার কমকার লোক হিন্দু মুসলমান কাজ করে তার মধ্যে পনেরো হাজারই হিন্দু কিন্তু আমরা সহযোগিতা পাই না আজকে যে অবস্থা হলো যে এরা তো ভিক্ষা চেয়েও পাবেন ব্যুরো রিপোর্ট দিনাজপুর ডিজিটাল নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব 24 into 7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, danto o choket chikitsha, ek shathe, ICU, NICU, ebong NABL accredited pathology lab, Jivan Rekha Hospital. Apna Joruri Muhurte, ambulance pochobe thik shomoi, call korun 83730 666